Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কলার বড়া। আসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই যে পাঁচ ছটা কলা আছে, কলা নিয়ে নিয়েছি। আজকে আমি তোমাদেরকে এই কলা দিয়ে একটা রেসিপি দেখাবো। আমাদের বাড়িতে অনেক কলা এনেছে, এবার গরম দিন, কলাগুলো তো সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম তাহলে আমি আমার বন্ধুদের আমি কলা দিয়ে একটা রেসিপি দেখিয়ে দিই। এসো আমি কি করছি তোমরা দেখো। দেখো বন্ধুরা, কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, এবার কলাগুলো দেখো মেখে নেব। হ্যাঁ দেখো, কলাগুলোকে আগে আমি এই করে নিচ্ছি। দেখো কলাগুলো আমি ভালো মতন মেখে নিচ্ছি, কারণ কি কলা আমি বড়া তৈরি করব তো, আর ভিতরে একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে না, সেই জন্য আর কি একটু ভালো মতন আমি এটাকে মেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার মাখা হয়ে গেছে। এখন আমি ছ সাতটা কলা নিয়েছি তো, ওই হিসাবে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ময়দা, তা আমার কাছে ময়দা নেই, সেই জন্য আমি অল্প আটা দিয়ে দিলাম, বেশি না, আমি অল্প দিলাম আটাটা, কারণ চালের গুঁড়ো দিয়েছি তো সেই জন্য। আর তারপরে দিচ্ছি আমি চিনি। দেখো আরেক হাতা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি এক চা চামচ মৌরি। তারপরে দেব আন্দাজ মতন নুন। একটু নুন দিতে হয়, কারণ নুন না দিলে না এটা ইটা ব্যালেন্সটা ঠিক ভালো আসবে না, সেই জন্য নুন দিতে হয়। দেখো আমি ভালো মতন এটাকে মেখে নিচ্ছি। আমি এটাকে মেখে এটাকে কিছু টাইম রেখে দেবো। আমি এই রকমই থাক, আমি জল অ্যাড করব না, কারণ দেখি পরে যদি কলার থেকে চিনির থেকে জল ছেড়ে দিতে পারে তো সেই হিসাবে তারপরে আমি জল অ্যাড করব। ঠিক আছে, এখন আমি কুড়ি মিনিটের জন্য এটাকে আমি রেখে দিচ্ছি, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেবো।
দেখো তেল দিয়ে দিলাম। তারপর আমি এই যে দেখো ব্যাটারটা এইরকম হয়েছে। এখন আমি এখানে, আমি তোমাদের দেখাতে ভুলে গেছি গো, অফ ক্যামেরায় আমি না একটু বেকিং সোডা আমি এখানে দিয়ে মেখে নিয়েছি। এখন আমি তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি এইগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখো আমি বেশি পাতলা করিনি, আমি বড় বড় করছি। ধরো স্টিমটা আমি কমিয়ে দিলাম। এটা গোল গোলও দেওয়া যায়, তবে এইরকম দিলেই ভালো লাগে দেখতে। দেখো আমি যতটুকু পারি ততটুকু দিয়ে দিই, যতটুকু হবে আর কি কড়াতে ধরবে। দেখো হতে দিচ্ছি, আর স্টিমটা আমি কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা আমি দেখে নিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি। দেখো ওইদিকে কালার ধরে গেছে। আমি একদম স্টিম কমিয়ে দিয়েছি তবুও।
দেখো সবগুলোই উল্টিয়ে দিয়েছি। আবার এই দিকটা হতে থাক। বেশ আমি বড় বড় করেই একবারে দিয়ে দিয়েছি। স্টিমটা কমে আছে, হতে থাক। দেখো বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি, না হয়নি, আর একটু হবে, আর একটু হবে। আমি স্টিম কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আবার দেখে নিচ্ছি, মোটামুটি আমার হয়ে গেছে। কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি। এই যে এইগুলো হয়ে গেছে, দেখো কালার ধরেছে। কই তিনটে হয়ে গেছে, আর একটু ভেজে নিচ্ছি। স্টিমটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখো এটা হয়ে গেছে, এই দুটো হয়ে গেছে। মোটামুটি আমার এইগুলো সব ভাজা হয়ে গেছে। এইগুলো আমি আবার সব তুলে নিচ্ছি। হুম দেখো বন্ধুরা, সব তুলে নিলাম। আর যেই কটা আছে এই কটা দিয়ে দিচ্ছি।
আর এই কটা পাঁচ ছটা ছিল, এটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এইগুলো হয়ে গেছে, দেখো একদম কালার ধরে গেছে, খুব সুন্দর হয়েছে, শক্ত শক্ত হয়েছে, উপরে শক্ত কিন্তু ভিতরে একদম নরম। এবার এগুলো আমি তুলে নেব, ঠিক আছে? তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এগুলোকে সব তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কলার বড়ার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার করে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।